আজ 26/6/2025, br̥haspatibāra, বিশ্ব মাদক বিরোধী দিবস উদযাপনে ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, সাধন চন্দ্র মহাবিদ্যালয় ও ফলতা থানার সম্মিলিত প্রচেষ্টায় একটা পথ পরিক্রমার দ্বারা এলাকার সকল নাগরিকদের বিভিন্ন মাদক দ্রব্য বর্জন বিষয়ে বিশেষভাবে সূচনা দেওয়া হয়। নেশামুক্ত সমাজ গঠনে প্রত্যেক নাগরিকদের এগিয়ে আসার জন্যে বিশেষ আহ্বান করা হয়। প্রায় 300 জন শিক্ষার্থী এই বিশেষ পথ পরিক্রমায় অংশগ্রহণ করে নেশামুক্ত সমাজ গঠনে শিক্ষার্থী হিসাবে সমাজের প্রতি তাদের দায়বদ্ধতার পরিচয় রাখে। পথ পরিক্রমার শেষে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। ফলতা থেকে হারান মণ্ডল।
বিশ্ব মাদক বিরোধী দিবস, সেই উপলক্ষে ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, সাধনচন্দ্র মহাবিদ্যালয় ও ফলতা থানার যৌথ উদ্যোগে একটি পথসভার আয়োজন করা হয়। প্রায় 300 জন ছাত্রছাত্রী এই পথসভায় অংশগ্রহণ করেন। সমাজে ছাত্র হিসাবে তাদের দায়বদ্ধতা তার বহিঃপ্রকাশে জনগণ যাতে মাদকদ্রব্য বর্জন করে তার জন্য তারা সচেষ্ট হয়। পরিশেষে সমাজ মাদকদ্রব্য নির্মূল হোক, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।